22 সালের গাড়ি আছে, মাত্র 5000 6000 চলা আছে, একদম আনটাচ। আচ্ছা, ওর পর আছে ভার্সন 4 এম মডেল, ক্লাচ ছাড়লে গাড়িটা স্টার্ট হবে। এই অনেক অপশন আছে, এম মডেল সবচেয়ে ভার্সন 4 এর টপ মডেল গাড়ি।
আবার কুইক শিফটারও আছে,
আচ্ছা, একদম একদম। FZX
FZX,
হাতে কয়েক মাসের গাড়ি আছে, মানে গোনা কয়েক মাসের গাড়ি। যাদের স্বপ্ন আছে FZX, খুব দামি গাড়ি আছে, ABS model আছে, এটা 12-13 গাড়ি আছে, দাম রেখেছি 30,000 টাকায়।
খুব ভালো গাড়ি, খুব ভালো গাড়ি। হ্যাঁ,
ওটাও আছে 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 26,000 টাকা। যদি অনলাইনে বুকিং করে আরো 1,000 ডিসকাউন্ট দিয়ে দেবো, 25।
25 25-এর।
এরপর আছে KTM RC, এটাও ডবল ডিস্ক ডবল ABS। হ্যাঁ, এখানে সব কটা ডবল ডিস্ক ডবল ABS ভারী গাড়িগুলো। 30,000 টাকা দাম আছে, খুব ভালো কন্ডিশন গাড়ি আছে, এটাও 8,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। কত? মাত্র 22,000 টাকায়।
হ্যালো বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের কিন্তু আমি চলে এসেছি শাহজামালদার কাছে। আর শাহজামালদা মানেই SS automobiles. SS অটোমোবাইলসে কি কালেকশন থাকে তোমরা কম বেশি সকলেই জানো। আজকের KTM Duke থেকে শুরু করে version M, version 3, Road King, Pulsar 220, X Blade, Gixxer, Royal Enfield Classic 350, এছাড়া মাইলেজের গাড়ি ভিডিওর মধ্যেই তোমরা দেখতে পাচ্ছ প্রচুর রয়েছে। একদম তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর FZX থেকে শুরু করে Honda Shine, Glamour BS6, BS4 এবং মা বোনদের জন্য স্কুটির কালেকশনও স্পেশালি রয়েছে। তো পুরো ভিডিওর দাম জানতে অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিও দেখতে হবে। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের আমাদের SS অটোমোবাইলসের কালেকশনগুলো দেখে নেওয়া যাক। এরপর চলে এলাম, কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আল্লাহর রহমে।
আর আজকে তো মেলায় প্রচন্ড ভিড়, তার মানে ভিড় বলেও আমরা ভিডিও কিন্তু করছি, আপডেট দেওয়া মিস করছি না।
মেলায় কিন্তু কাস্টমার অ্যাকচুয়ালি ঠেলা খেতে আসে।
একদম
হ্যাঁ, তো ঠেলার সাথে সাথে আজকের স্পেশাল রেখেছি, আজকের একদম স্পেশাল গাড়ি।
স্পেশাল হবে।
আর ঠেলা খেতে খেতে গাড়ির দিকে নজর পড়লে গাড়ি নিয়ে চলে যাবে।
আচ্ছা, শুরুতে যারা দোকানের নাম আর অ্যাড্রেসটা জানে না শাহজামালদা, তাদেরকে একটু বলে দাও।
ওটা আমি বলছি ভিডিও শেষে ভিডিওটা দেখতে থাকো এবং কাউন্টারের ভিতরে গিয়ে বলবো। এখন এখানে আওয়াজ হচ্ছে, কিন্তু ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর কন্ডিশনের গাড়ি আছে, আপনার কিন্তু মিস হয়ে যাবে, পছন্দের গাড়ি ছেড়ে যাবে।
আচ্ছা, প্রথম গাড়ি কি আছে?
এখানে গ্ল্যামার আছে, BS6 এর গাড়ি আছে, 2020 মডেল আছে, দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর একদম, আউটলুক সর্বদিকে গাড়িটা ওকে আছে।
হ্যাঁ
দাম রেখেছি 50,000 টাকায়, আজকের 5,000 টাকা ডিসকাউন্ট থাকলো, মাত্র 45,000 টাকায় BS6 এর গ্ল্যামার গাড়ি।
হ্যাঁ, 5,000 ডিসকাউন্ট, 45,000।
একদম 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 2020-র গাড়ি, একদম একদম
BS6 এর গাড়ি কত? 20 না 21? 20-র গাড়ি, 20-র BS6 এর গাড়ি মাত্র 45,000।
একদম একদম
আজকে 55 55 না, মাত্র 45, 45-এ নিয়ে যাবে।
মাত্র 45, একদম একদম।
ওর পরে
BS4 এর গাড়ি আছে এটা।
হ্যাঁ,
এটা 18-19-এর মডেল আছে, দুটো টায়ার একদম ওকে আছে, নিউ টায়ার আছে, ডিশ মডেল। আর গাড়িতে দেখতেই পাচ্ছেন, বলার কিছু নেই, ব্ল্যাক ব্লু গাড়ি আছে এবং গাড়ি আনটাচ গাড়ি আছে, যত চালাবে তত মজা লাগবে।
তাই।
গাড়ি কোনো কাজ বেরোলে সেটা ফ্রিতে সার্ভিস দেওয়া হবে।
আচ্ছা, BS4 এর গাড়ি মানে তো তেল সার্ভিস ভালো আর সরানো ইঞ্জিন
একদম একদম একদম। এটা পয়সা দিলেও অনেক সময় মানে মিলে যায় না, গাড়ি গাড়ি মেলে না।
মিলে যায়।
তো 55,000 টাকা দাম রাখা আছে, এটা 5,000 ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র 50। একদম একদম
50,000 টাকায় গ্লামার BS4।
একদম একদম একদম।
ওরপর
CB Shine hit model, এটাও ডিশ মডেল, সমস্ত পেপার আপডেট, 19-এর গাড়ি আছে।
CB Shine hit model, 19-এর গাড়ি।
আর কালার তো দেখতেই পাচ্ছেন, কালার অসাম, সর্বদিকে খুব ভালো গাড়িটা আছে, সেপ থেকে শুরু করে সর্বদিকে ওকে আছে।
হ্যাঁ,
এই গাড়িটার দাম রেখেছি 8.5 টাকায়, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 55,000।
আচ্ছা, 5,000 ডিসকাউন্ট, 55,000।
আর যদি কেউ সারুল ভাই ভিডিও দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসে আর SS automobile গাড়ি যদি কিনতে চায়, তার জন্য শুধুমাত্র 53,000।
53, 19-এর গাড়ি, BS4 model, মানে BS4 এর লাস্ট।
একদম একদম একদম। অনলাইনে বুকিং করবে এবং কন্ট্যাক্ট করবে, আর জায়গায় এলে আরো অন টেবিল করে দেওয়া হবে।
আরো একটু ডিসকাউন্ট আছে, তাই তো?
একদম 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 একদম।
ওরপর কি গাড়ি আছে?
FZX
FZX,
হাতে কয়েক মাসের গাড়ি আছে, মানে গোনা কয়েক মাসের গাড়ি, যাদের স্বপ্ন আছে FZX, খুব দামি গাড়ি আছে, ABS model আছে, খুব কম চলা, মাত্র 9,000 10,000 চলা, সার্ভিসিং করানো হয়নি।
খুব ভালো গাড়ি, খুব ভালো গাড়ি।
এখন বুঝতেই পারছেন মেলার সময় সার্ভিসিং করার সুযোগও নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা সর্বদিকে একদম ওকে আছে, সেলফ থেকে শুরু করে সর্বদিকে ওকে আছে। দাম রেখেছি 1,20,000 টাকা, এটা 15,000 টাকা ডিসকাউন্ট থাকলে মাত্র 1,05,000 টাকা।
1,05,000। কিছু মাসের গাড়ি বললে, তাই তো?
একদম একদম একদম। হ্যাঁ, 6-7 মাস 8 মাস গাড়ি,
6-7 মাস।
1,67,000 টাকা নতুন দাম প্রাইস আছে। নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ডের দামে পাবে।
ওরপর কি দেখাবো?
গ্ল্যামার আছে BS6 এর গাড়ি, 2020-র গাড়ি, BS4 এর গাড়ি, 2000 আনটাচ গাড়ি একদম, মানে কি বলবো, মুখ দেখা যাবে, কালো ফর্সা মুখ ফ্রেশ ভাবে বোঝা যাবে।
হ্যাঁ, কালার তো একদম শাইনিং করছে। হ্যাঁ,
দাম রেখেছি মাত্র ওটা 60,000 টাকা, ওটা 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
5,000 ডিসকাউন্ট,
2020-র গাড়ি, BS4 এর গাড়ি, BS4 একদম লাস্ট মডেল, মাত্র 55।
55, 55, 55,000।
ওখানেও শেষ নয়, এর সঙ্গে হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, চাবি রিং, তেল, আরো আউটস্ট্যান্ডিং আরো অফার আছে।
প্রচুর গিফট আছে, প্রচুর গিফট।
একদম একদম একদম
55,000 টাকা, তাই তো?
একদম একদম।
এটা 20-র গাড়ি।
2020-র গাড়ি, IBS model আছে।
ওরপর
এরপর 4B red colour, যেমন কালার তেমন রূপ, তেমন গাড়িটা আউট কন্ডিশন আছে, একদম গুড কন্ডিশনের গাড়ি আছে, 160 আছে, খুব ফ্রেশ গাড়ি এবং খুব ভদ্র গাড়ি।
RTR 4V, সবাই চাই, খুঁজে পাই না। এটা 160 সিসি তো? কত, 18 না 19-এর গাড়ি?
2019-এর 20-র দিকের গাড়ি আছে, 19-20-র গাড়ি আছে।
দাম
দাম রেখেছি 70,000 টাকায়, এটা 10,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র 60,000 টাকায়।
60,000।
একদম একদম
60,000 টাকায় RTR 4V, 160 সিসির গাড়ি কিন্তু।
একদম।
এরপর
220
রোড কিং, রোড কিং দেখাবো, রোড কিং।
রোডের রাজা,
রোড কিং দেখাবো। পালসার 220 কত গাড়ি?
ও গাড়িটা 12-13 গাড়ি আছে, দাম রেখেছি 30,000 টাকায়।
হ্যাঁ,
ওটাও আছে 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 26,000 টাকা।
26, 26 অনলি। 26 কি বললে? 26,000 টাকা 220,
26,000 টাকা, মাত্র 26,000 টাকা। অবাক নয়, হবাহু।
তাও এই কন্ডিশনে। দেখো 26,000 টাকা 220 কন্ডিশন মোটামুটি খারাপ থাকে, বাট এটা তো একদম ভাইজার থেকে সব গুড। দেখো
যদি অনলাইনে বুকিং করে আরো 1,000 ডিসকাউন্ট দিয়ে দেবো, 25।
25,000 টাকা 220 চালাবে।
মেলায় একদম ঝাড় দিয়ে দেবো গাড়ি।
আচ্ছা, এরপর কি থাকবে?
সিবি শাইন তেল সার্ভিসের গাড়ি আছে, ওটাও খুব ভালো কন্ডিশন আছে, মাইলেজ ওয়ালা গাড়ি আছে, দুখানা টায়ার ওকে আছে। ওটার দাম রেখেছি 40,000 টাকায়। চলো 5,000 টাকা ডিসকাউন্ট থাকলো, মাত্র সিবি শাইন 35,000 টাকায়।
35,000।
একদম একদম একদম।
আজকে মেলার তো দুর্দান্ত অফার,
গাড়ি কিনবে আর নাচতে নাচতে বাড়ি যাবে, সস্তায় ভালো মাল।
বাড়ি যাবে। দাদা এরপর কি?
শুধু দাদাদের জন্য দেখিয়েছি, এবার বোনের আফসোস করে বোনেদের জন্য স্কুটি নিয়ে এসেছি সব রকমের।
আচ্ছা,
এদিকে আছে 50 মাইলেজ, এদিকে 40 মাইলেজ, এদিকে 45 মাইলেজ, এদিকে আমরা 40 মাইলেজ, খুব ভালো ভালো। এবং এনটর্ক স্কুটি রাজা, সব রকমের গাড়ি আছে।
কোন গাড়ি দিয়ে স্টার্ট করবো?
দেখ এটাতে দেখাই হিরো ডেস্টিনি আছে, 2020-র মডেল আছে, দাম রেখেছি 45,000 টাকায়। মেলা উপলক্ষে চলো 40,000 টাকায় দিয়ে দেবো, মাত্র 40,000 টাকা।
40,000-এ। কত গাড়ি?
2020 মডেল,
BS6 না 4?
BS6 এর গাড়ি আছে।
ওরপর
এটা হন্ডা গ্যাজি আছে, 2018-19-এর মডেল আছে, খুব ভালো কন্ডিশন আছে গাড়িটা। এটা দেখতেই পাচ্ছেন কালার কন্ডিশন একদম ওকে আছে। এটাও দাম রেখেছি চলো সরাসরি 45,000 টাকায়।
আর ডিসকাউন্ট দিলে
চলো আরো 2,000 ডিসকাউন্ট থাকলো, মাত্র 43,000 টাকায়।
43, 43,000 টাকায়।
একদম একদম। হন্ডা গ্যাজিয়া একদম ডিমান্ডেড গাড়ি, মাত্র 43,000 টাকায়।
ওরপরে কি আছে?
এনটর্ক স্কুটি রাজা একদম, রোডে চালাবে কাঁপিয়ে দেবে একদম, যেমন টান তেমন গতি তেমন আউটলুক, একদম গুড কন্ডিশনের গাড়ি আছে।
কত সালের গাড়ি এটা?
2022-এর মডেল আছে, 70,000 টাকা প্রাইস আছে। এটা 10,000 টাকা ডিসকাউন্ট থাকলো, মাত্র 20,000 টাকায়।
20,000, 20, 60,000,
একদম মাত্র 60,000, সরি 70,000 টাকার গাড়ি 10,000 ডিসকাউন্ট, মাত্র 60,000।
60,000 টাকায় টিভিএস এনটর্ক, BS6 এর মডেল, তাই তো?
একদম একদম
রেস এডিশন, রেস এডিশন, এটা রেস এডিশন।
সমস্ত Paper update. Pleasure scooty তেলের রাজা একদম, খুব তেল সার্ভিস, 48-50 মাইলেজ আছে স্কুটি, খুব কম চলা আর খুব শর্ট পিক আপের গাড়ি আছে, খুব ভালো গাড়ি আছে, তেল সার্ভিস।
আর কালার তো খুবই সুন্দর।
হ্যাঁ, অরেঞ্জ টাইপের কালার আছে, রেডের সঙ্গে। তো গাড়িটা আমি দিয়ে দেবো 50,000 টাকা দাম আছে, 2022-এর দিকের মডেল। এটাও 5,000 ডিসকাউন্ট হলো, মাত্র 45,000 টাকায় 1.5 বছরের গাড়ি। হ্যাঁ, 22-এর গাড়ি 45,000 টাকা, 22-এর দিকে আর কি, 21-এর শেষের দিকে। এটা জুপিটার আছে, এটাও খুব ভালো গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। টায়ার একদম নতুন চেঞ্জ করা আছে, একদম সুতো কাটেনি। গাড়িটার দাম রেখেছি 45,000 টাকা, এটা 10,000 টাকা ডিসকাউন্ট হলো, মাত্র 35,000 টাকা, শুধু 35,000 টাকা জুপিটার।
এদিকে আছে ম্যাস্ট্রো, এদিকে আছে ডিস্টিনি। এরা 2020-র মডেল আছে, BS6 এর গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে, যেমন গাড়ি তেমন ফ্রেশ, কালারটাও রেড কালার, ভদ্র কালার। এই গাড়িটার দাম রেখেছি 50,000 টাকায়। চলো এটা 8,000 টাকা ডিসকাউন্ট থাকলো। কাউন্টার থেকে গাড়ি খালি হবে আর কাস্টমার নিয়ে আমাকে অন্য কাস্টমার ফের আনবে, তার জন্য 42,000 টাকা, 42।
42। পরে
ম্যাস্ট্রো 30,000 টাকা দাম আছে, খুব ভালো কন্ডিশন গাড়ি আছে, এটাও 8,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। কত? মাত্র 22,000 টাকায়।
22,000,
22,000 টাকায় ম্যাস্ট্রো চালাবে। প্ল্যাটিনা গাড়ি, তেলের রাজা, তেলের রাজা, তেল ভরলে মনে থাকবে না, এত সুন্দর মাইলেজের গাড়ি আছে। আর প্ল্যাটিনা সচরাচর পাওয়া যায় না, টায়ার কন্ডিশন একদম নতুন আছে, গাড়ি কোনো রকমের কাজ নেই, শুধু ধোলাইটা বাকি আছে, পানি মেরে ওয়াশ করে দিলেই হয়ে যাবে। দাম রেখেছি 45,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট হলো মাত্র 38,000 টাকায়।
38,000।
একদম একদম।
ওরপরে কি আছে?
এবারে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, বুলেট, খুব ভালো কন্ডিশন আছে, ডবল এবিএস এর গাড়ি আছে, 2020-র মডেল, দাম রেখেছি 1,70,000 টাকায়। এটা যে কোনো কাউন্টারে গেলে 1,70,000 টাকা নিচে পাওয়া যাবে না।
অ্যালয় হুইল কমপ্লিট আছে।
হ্যাঁ, আর সাজানো গাড়ি আছে, 30-40 হাজার টাকা কাজ আছে, এবং ডবল এবিএস এর গাড়ি আছে। গাড়িটা খুব ভালো অপশন আছে, মানে ফাংশন কোয়ালিটি খুব ভালো আছে, ইঞ্জিন টিঞ্জিন একদম স্মুথ, ইঞ্জিনে কোনো রকমের কাজ নেই। 1,70,000 টাকা দাম আছে, 15,000 টাকা ডিসকাউন্ট থাকলো, শুধুমাত্র 1,55,000 টাকা। যদি কোনো বন্ধু বুকিং করে তার জন্য 1,52,000 টাকা হয়ে যাবে।
কেউ যদি এসএস অটোমোবাইলস আর সাহারুল ভাইকে ভিডিও মানে ভালোবেসে আসে তার জন্য কি হবে?
চলো ভালোবেসে আসে আর আরেকজনকে সাথে করে আনে, তার জন্য 1.5 লাখ টাকা হয়ে যাবে, 1,50,000 টাকা।
1.5 লাখ টাকায়, পুরো 1,50,000 টাকায় 2020-র গাড়ি, রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 মডেল আছে কিন্তু এটা, ঠিক আছে? ক্লাসিক 350 মডেল, সাইলেন্সারও মডিফাই আছে, দেখো এক্সট্রা করে খরচ করে লাগাতে হবে না, অ্যালয় হুইলস কমপ্লিট। পরে
জিক্সার এস এর মডেল আছে, খুব ভালো কন্ডিশন আছে, BS4 এর গাড়ি আছে, 19-এর মডেল আছে, দাম রেখেছি 8,500 টাকায়। কিন্তু সমস্ত গাড়ি অফার দিতে হচ্ছে, জিক্সারও কেন অফার দেবো না, এরাও 10,000 ডিসকাউন্ট থাকলো, মাত্র 50-এ।
50, মাত্র 50,000, 50,000 টাকায় জিক্সার।
একদম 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 একদম। হন্ডা এক্স ব্লেড এর পরে আছে, খুব ভালো কন্ডিশন আছে, পিত্তি কালার গাড়ি, একদম স্মুথ গাড়ি আছে। আর এ সচরাচর পাওয়া যায় না হন্ডা এক্স ব্লেড। দাম রেখেছি 8,500 টাকা, এটা 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র 55,000 টাকা। 2019-এর সমস্ত পেপার আপডেট, মাত্র 55,000 টাকা।
আচ্ছা, গাড়ি কিনতে এলে কাস্টমার কি কি পেপার লাগছে অনেকে জিজ্ঞেস করে।
Aadhaar card, I card, Aadhaar card, I card, KYC, Aadhaar card, I card xerox লাগবে এবং সঙ্গে একটা ফটো লাগবে। যদি নাম চেঞ্জ করে আগের দিন বুকিং করলে তারপর দিন নাম চেঞ্জ করে গাড়ি দিয়ে দেওয়া হবে। আর যদি কোনো বিবাহ যায় আমি এক সপ্তাহ 15 দিন পরে করে করতে পারি, কোনো অসুবিধা নেই।
এরপরে 220 রোডের রাজা, ওদিকে দেখিয়েছি 25,000 টাকা, এটা দেবো 50,000 টাকায়, মাত্র 50।
রোড 50 গাড়ি,
2017-18 মডেল আছে গাড়ি, কোনো রকমের প্রবলেম থাকলে ফ্রিতে সার্ভিস দেওয়া হবে একদম।
তাই
এক মাস টেস্ট ড্রাইভ করবে, কোনো প্রবলেম হলে ফ্রি সার্ভিস দেওয়া হবে একদম একদম।
ফ্রি সার্ভিস। আর এমনি যদি কাগজপত্র সব ঠিক পাবে তো?
কাগজপত্র একদম ওকে তো বলছি তো, একদিন পরে নাম ট্রান্সফার, একদম তো পরে নাম ট্রান্সফার।
একদিন পর
কিন্তু কাস্টমার যদি পয়সার সমস্যা থাকে এক মাস পরে করতে পারে একদম একদম।
অসুবিধা নেই। এরপরে
ভার্সন 3
তিনটে তো একদম মাখন গাড়ি,
একদম, এটা BS4 এর গাড়ি আছে, 2020 মডেল আছে, এটাও ডবল ডিস্ক ডবল ABS, খুব ভালো কন্ডিশন আছে, গাড়ি না চালালে বোঝা যাবে না। এবং এর ভিতরে অনেক লাইটিং এর মডিফাই করা আছে। আর গাড়ির কিছু বলার কিছু নেই, মাত্র 15,000 চলা, মাত্র 15,000 চলা আছে। দাম রেখেছি 1,20,000 টাকায়। যারা সারুল ভাই ভিডিও দেখে আসবে আর এসএস অটোমোবাইল থেকে গাড়ি কিনতে চাইবে তাদের জন্য 1,10,000 টাকায়, 1,10,000, 1,10,000 টাকায়, ডবল ABS এবং 2020 মডেল, যেটা অন্য কোনো কাউন্টার দিতে পারবে না।
1,42,000, 10, 1,10,000 টাকা।
আজ ওর পর আছে ভার্সন 4 এম মডেল, ক্লাচ ছাপলে গাড়িটা স্টার্ট হবে, এই অনেক অপশন আছে। এম মডেল সবচেয়ে ভার্সন 4 এর টপ মডেল গাড়ি।
এটা আবার কুইক শিফটারও আছে,
একদম একদম। আর কালার তো দেখতেই পাচ্ছেন, গাড়ি কোনো কাজ নেই, শুধু তেল ভরবে আর চালাবে। দাম রেখেছি 1,70,000 টাকায়, 10,000 টাকা ডিসকাউন্ট হবে, মাত্র 1,10,000 60,000 টাকা হয়ে যাবে একদম।
1,60,000,
2022-এর মডেল আছে, সমস্ত পেপার আপডেট, নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ডের দামে পাবে।
একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, BS6,
BS6 ওটা একদম একদম
BS6 model. আর সিলভার কালারটা কিন্তু খুবই কম পাওয়া যায় শোরুমে, সেখানে শোরুমে সিলভার কালারটা খুবই কম পাওয়া যায়, আর এটার জন্য বেশি খোঁজে লোক, ডিমান্ড বেশি।
একদম একদম। এরপর আছে KTM RC, এটাও ডবল ডিস্ক ডবল ABS। হ্যাঁ, এখানে সব কটা ডবল ডিস্ক ডবল ABS ভারী গাড়িগুলো। কালারটাও দেখতে পাচ্ছেন একদম আনটাচ কালার, একটা দাগ নেই, একটা ক্র্যাশ থাকলে 100 টাকা করে ডিসকাউন্ট একদম একদম।
তাই
আর গাড়ির সমস্ত পেপার আপডেট আছে, দাম রেখেছি 1,45,000 টাকায়, এটা 1,30,000 40,000-35,000 টাকা হয়ে যাবে, 10,000 টাকা ডিসকাউন্ট। আর যারা বুকিং করবে নিঃসন্দেহে আসবে তাদের জন্য 1,30,000 টাকা হয়ে যাবে একদম।
1,30,000।
বুকিং করলে আরো 5,000 ডিসকাউন্ট।
আচ্ছা,
তবে কোনো ভয় খাওয়ার কারণ নেই যে বুকিং করলে এত অফার কেন, এত ছাড় কেন, এই জন্যে যাতে অন্য অন্য গাড়ি তোলার আমরা আবার নতুন করে অ্যাপ্লাই করি, যে আমার এই গাড়িগুলো বুকিং হয়ে গেছে, আবার নতুন কাউন্টারে গাড়ি ঢোকাতে হবে।
একদম একদম।
আপনার যদি গাড়ি পছন্দ না হয় তাহলে আপনি টাকা রিটার্ন পাবেন, নতুবা আপনি এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিতে পারেন, সে ব্যবস্থা আছে। 2022 সালের গাড়ি আছে, একদম আনটাচ গাড়ি। গাড়ি যদি নতুন গাড়ির সাথে কোনো ফাড়া কালার থাকে দামই নেবো না, একদম নিউ কন্ডিশনের গাড়ি। দাম রেখেছি 1.5 লক্ষ টাকা।
সমস্ত গাড়িতে ডিসকাউন্ট দিয়েছি, এটাও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 1,40,000 টাকা। ডবল এবিএস এর গাড়ি, দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ, ভালো করে ভিউয়ার দেখে দিয়ে দেবো।
বিস্তারিত জানতে কোথায় আসতে হবে?
এসএস অটোমোবাইল আসতে হবে।
আর গ্ল্যামারটা
এটাও BS4 এর গাড়ি আছে, খুব ভালো কন্ডিশন, 2016-17 দিকের এন্ডের গাড়ি আছে। কালার তো দেখতেই পাচ্ছেন একদম আয়না দেখার মতো। গাড়ি যত চালাবে তত ভালো লাগবে। দাম রেখেছি 50,000 টাকা, শুধুমাত্র 40,000 টাকা দিয়ে দেবো, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকায় গ্ল্যামার গাড়ি এবং মাইলেজ ওয়ালা গাড়ি। আর শাহরুল ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসতে হবে। আর এসএস অটোমোবাইলে যদি গাড়ি কিনতে হবে তাহলে আরো 2,000 ডিসকাউন্ট হবে, মাত্র 38,000 টাকা হয়ে যাবে।
এটা কি গাড়ি আছে দাদা?
এটা ভিক্টর, টিভিএস ভিক্টর, তেল সার্ভিসের রাজা।
এখনো সার্ভিস কমপ্লিট হয়নি।
একদম গাড়ি খুব ভালো ফ্রেশ গাড়ি আছে, এখনো সার্ভিসিং হয়নি। আর লুপিং গ্লাস নেই, লুপিং গ্লাস দিয়ে দেওয়া হবে। আর কালার তো দেখতেই পাচ্ছেন। এটা মেলা উপলক্ষে তো সবাই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে আসে, আর সেকেন্ড হ্যান্ড শোরুম আমাদের কাছে, সেই উপলক্ষে অফার রাখা হয়েছে।
দাম কি হবে?
মাত্র কত?
কত দাম?
40,000 টাকার গাড়ি মাত্র 30,000 টাকা।
30,000। 30,000 টাকা টিভিএস ভিক্টর পুরো কমপ্লিট করে সার্ভিস দেওয়া হবে,
পুরো কমপ্লিট করতে হবে, লুপিং গ্লাস দেওয়া হবে, আর ব্যাটারি বসাতে ব্যাটারিও দিয়ে দেওয়া হবে।
ব্যাটারিও দিয়ে দেবে। মাত্র কত দেবে?
আর শাহরুখ ভাই নাম করবে, ফের আরো 1,000 টাকা ডিসকাউন্ট দেবো, 29,000 টাকা।
29,000, মাত্র 29।
একদম একদম এই অবধি আছে।
আজকে মেলার জন্য আমরা একটু গাড়ি কিন্তু কুইক দেখালাম,
হ্যাঁ, আরো স্টক গাড়ি আরো আছে যেখানে যা ভিডিওতে দেখাতে পারিনি, কিন্তু আমরা যদি লাগে অন্য কোনো গাড়ি লাগে, ভিডিওর বাইরে যদি গাড়ি লাগে তো কমেন্টে জানান এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে বললে পাঠিয়ে দেওয়া হবে।
মেলার জন্য আনা হয়নি, গাড়ি তো ছাড়ছে না।
আর আমাদের ঠিকানা লোকেশন সবাই কম বেশি জানেন, এটা হলো মথুরাপুর, সাউথ মথুরাপুর বিষ্ণুপুর। আর যারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে মাত্র 1.5 ঘন্টা সময় লাগবে, লক্ষ্মীকান্তপুর লোকাল না আপনার লোকাল। সহজ কথা হলো সাগরের ট্রেন বললে সবাই দেখিয়ে দেবে যে সাগরে যাওয়া ট্রেন। আর যারা আপনার কাকদ্বীপ নামখানা দিয়ে শিয়ালদা লোকাল ধরবে, লক্ষ্মীকান্তপুরের পরেই একটা স্টপেজ পরে। যারা ডায়মন্ড থেকে আসবে মাত্র ডায়মন্ড থেকে 20 মিনিট সময় লাগবে। আর যারা মালঞ্চ আপনার ঘটকপুকুর ওই দিক দিয়ে আসবে, মাত্র সময় লাগবে ওখান থেকে বারুইপুর ফুলতলা হয়ে আসতে পারে। আর বাকি ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, অসুবিধা হলে লোকেশন ট্যাপ করে দিয়ে দেওয়া হবে।
আজকে ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করছি। করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করো।